হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কলকাতার Apollo হাসপাতালে দুই দিন ভর্তি থাকার পর ফিরেছেন বাসায়। সাবেক এই মন্ত্রীর স্বাস্থ্যের অবনতি নিয়ে মুখ খুললেন বাহাউদ্দিন নাসিম। আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলর বাপ্পির পরিকল্পনায় হাদিকে গুলি করে ফয়সাল। গোয়েন্দা প্রতিবেদনে বেরিয়ে আসলো চাঞ্চল্যকর তথ্য। আদালতে সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দাখিল। নির্বাচনের আগে বড় চ্যালেঞ্জের মুখোমুখি বিএনপি। দলের বিদ্রোহী প্রার্থীদের ঠেকাতে আরও কঠোর হচ্ছে হাইকমান্ড। সারা দেশের একষট্টি প্রার্থীর উদ্দেশ্যে শেষবারের মতো সতর্কবার্তা। জামাত এনসিপি নির্বাচনী জোটের নতুন সংকট। Nahid আক্তারদের দশটির বেশি আসনে ছাড় দিতে চায় না জামায়াত। প্রার্থী চূড়ান্তে শরিকদের সঙ্গে দফায় দফায় বৈঠক।
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের অসুস্থ হয়ে ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার একটি হাসপাতালে দুদিন ভর্তি থাকার পর সোমবার ছাড়া পেয়েছেন। আওয়ামী লীগের তিনজন নেতা আলাদাভাবে খবর নিশ্চিত করেছেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আ ফ ম বাহাউদ্দিন নাসিম বলেন, ওবায়দুল কাদের আগে থেকে বার্ধক্যজনিত কারণে কিছুটা অসুস্থ ছিলেন। তার উপর এবার শীতও বেশ ভালোই পড়েছে। তার নিয়মিত চিকিৎসা চলে। হাসপাতালে ভর্তি হতে হয়েছিল মূলত কিছু রুটিন চেক আপের জন্য। তবে সোমবার তিনি ছাড়া পেয়েছেন। ভারতে অবস্থানরত দলটির আরেক নেতা নাম উল্লেখ না করার শর্তে জানিয়েছেন, গত সপ্তাহ থেকে ওবায়দুল কাদেরের শ্বাসকষ্ট হচ্ছিল। চিকিৎসকরা হাসপাতালে ভর্তি হওয়ার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু বাড়িতেই তাকে অক্সিজেন দেওয়া হচ্ছিল। অবশেষে কিছু পরীক্ষা নিরীক্ষা করাতে দুদিনের জন্য হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। ওই নেতা আরও বলেন, তাদের দলনেত্রী শেখ হাসিনার কাছে ওবায়দুল কাদেরের অসুস্থতার খবর পৌঁছানো হয়েছিল।
ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান বিন হাদি হত্যাকাণ্ডের ঘটনায় সামনে আসে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। বেরিয়ে আসছে থলের বিড়াল। ইতিমধ্যে মামলায় সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে, আর সেখানে ভেদ হয় রহস্য। কার নির্দেশে গুলি করা হয় হাদিকে, সেই মাস্টারমাইন্ডের নাম এবার প্রকাশ্যে এসেছে। মঙ্গলবার বিকেলে ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার ডিএমপির অতিরিক্ত police commissioner Mohammad Shafiqul Islam press ব্রিফিংয়ে জানান, আওয়ামী লীগের ওয়ার্ড কাউন্সিলর তাজুল ইসলাম বাপ্পির নির্দেশে ফয়সাল করিম হাদিকে গুলি করেন। ডিবি পুলিশ জানায়, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলায় নৃশংস এই হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয়। এই হত্যা মামলায় পলাতক ফয়সাল করিম মাসুদ সহ সতেরো জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়েছে। এর মধ্যে এগারো জনকে গ্রেপ্তার করা হয়েছে। বাকি ছয় জনের মধ্যে শুটার ফয়সাল, আলমগীর, বাপ্পি, ফিলিপ ও জেসমিন মুক্তি পলাতক রয়েছেন। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে কয়েকদিন ধরে মূল আসামি ফয়সালের যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে সেটি সঠিক বলেও জানায় ডিবি।
গেল বারো ডিসেম্বর দুপুরে গুলিবিদ্ধ হন ওসমান হাদি। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে সেখানে তার সার্জারি হয়। পরে পরিবারের ইচ্ছায় তাকে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। এরপর গত পনেরো ডিসেম্বর উন্নত চিকিৎসার জন্য এয়ার অ্যাম্বুলেন্সে করে হাদিকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়া হয়। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আঠারো ডিসেম্বর রাত সাড়ে নয়টার দিকে তিনি মারা যান। পরদিন উনিশ ডিসেম্বর রাতে তার মরদেহ দেশে পৌঁছায়। বিশ ডিসেম্বর ময়নাতদন্ত শেষে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে তাকে দাফন করা হয়। জিন্নাত আরা ঋতু, যুগান্তর News.
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের মনোনয়ন না পেয়ে স্বতন্ত্রভাবে ভোটে লড়ার পথ বেছে নিয়েছেন বিএনপির অসংখ্য নেতাকর্মী। আর বিদ্রোহীদের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে দলটির মিত্রদের কাছে। এমনকি বিষয়টি উঠে এসেছে মিত্রদের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকেও। এ অবস্থায় বিদ্রোহী প্রার্থীদের বিষয়ে কঠোর অবস্থানে যাচ্ছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে যারা স্বতন্ত্র বা বিদ্রোহী প্রার্থী রয়েছেন তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। দলীয় সূত্রে জানা যায়, বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থীদের ঠেকাতে তাদের সঙ্গে যোগাযোগ করে দলীয় নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে। এক্ষেত্রে মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ দিন পর্যন্ত দেখবে বিএনপি। এরপর দলের সিদ্ধান্ত কেউ না মানলে তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। এমনকি নেপথ্যে যদি কোনো নেতা থাকেন তাহলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির একাধিক নেতা জানান, এখন পর্যন্ত দলীয় তথ্য অনুযায়ী প্রায় একষট্টি আসনে দলীয় প্রার্থীর বিরুদ্ধে বিদ্রোহী বা স্বতন্ত্র প্রার্থী মনোনয়ন জমা দিয়েছেন। এদের বেশিরভাগ জায়গায় তাদের মনোনয়নপত্র বৈধ হয়েছে, তাদের কঠোর নজরদারিতে রাখা হয়েছে। দলীয় সিদ্ধান্ত মানা না হলে যারা বিদ্রোহী প্রার্থী হবেন তাদের আগামী দিনে কোনো কমিটিতে জায়গা দেওয়া হবে না। এবার কোনো ছাড় নয়, কারণ প্রার্থী কে তা বড় নয়, ধানের শীষের জয়ের বিকল্প ভাবছে না বিএনপি। এদিকে দলীয় প্রার্থী চূড়ান্ত করার আগ মুহূর্তে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে মতবিনিময় সভায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষের বিজয় নিশ্চিত করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। দলীয় সিদ্ধান্ত অমান্য না করার ব্যাপারেও তিনি সতর্ক করেন। তবে তার এমন নির্দেশনার পরও দলীয় প্রার্থীর বিরুদ্ধে স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি উদ্বেগের বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এ বিষয়ে বিএনপি স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু জানান, যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে সমঝোতা করে কিছু আসন ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু এসব আসন একদম জেতা সিট। এখানেও যারা স্বতন্ত্র প্রার্থী হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। বাকি আসনগুলোতে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছে তাদের সঙ্গে বসে বোঝানোর চেষ্টা করা হবে। এরপরও না শুনলে তাকে দল থেকে বহিষ্কার করা হতে পারে বা তার চেয়েও কঠিন কোনো সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানান তিনি।
Tamjid Mirza, Jugantor news.
আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে জামায়াতে ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি জোটবদ্ধভাবে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলেও আসন বন্টন নিয়ে নতুন করে আলোচনার তৈরি হয়েছে। প্রাথমিক সমঝোতা ও চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে বড় পার্থক্য দেখা দেওয়ায় এনসিপির ভেতরে উদ্বেগ বাড়ার আশঙ্কা তৈরি হয়েছে। জামায়াতের সঙ্গে জোট গঠনের সময় এনসিপির জন্য প্রাথমিকভাবে প্রায় ত্রিশটি আসনে সমঝোতা হয়েছিল। তবে সর্বশেষ আলোচনায় সেই সংখ্যা নেমে আসতে পারে দশটিরও নিচে। এতে বাদ পড়তে যাচ্ছেন এনসিপির বেশ কয়েকজন আলোচিত নেতা। এই পরিস্থিতি এনসিপির অন্দরমহলে নতুন করে উত্তেজনা সৃষ্টি করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। তবে নির্বাচনী কৌশলের কারণে বিষয়টি নিয়ে এখনই প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাচ্ছেন না জামায়াত কিংবা এনসিপির শীর্ষ নেতারা। জামায়াতের পক্ষ থেকে বলা হচ্ছে, যেসব প্রার্থীর মাঠে জনভিত্তি ও জনপ্রিয়তা রয়েছে তাদেরই চূড়ান্ত তালিকায় রাখতে চায় দলটি। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার জানিয়েছেন, জামায়াতের সঙ্গে চূড়ান্ত আসন সমঝোতা নিয়ে আলোচনা চলছে। কয়েকটি আসনে ইতোমধ্যে জামায়াতের প্রার্থীরা অনানুষ্ঠানিকভাবে এনসিপির প্রার্থীদের জন্য জায়গা ছেড়ে দিয়েছেন এবং সেখানে সমন্বিতভাবে কাজ হচ্ছে। আনুষ্ঠানিক সমঝোতা সম্পন্ন হলে জোটের সব শরিক একসঙ্গে এক মার্কার পক্ষে প্রচারণায় নামবে বলেও আশা প্রকাশ করেন তিনি। অন্যদিকে জামায়াতের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য মোবারক হোসাইন বলেছেন, সংগঠনের সিদ্ধান্তই তাদের কাছে চূড়ান্ত। কোনো আসনে জোটের শরিকদের ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত হলে সেটি তারা মেনে নেবেন এবং মনোনীত প্রার্থীকে সহযোগিতা করবেন। দুদলই জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে অনড়। মনোনয়নপত্র প্রত্যাহারের পর চূড়ান্ত চিত্র স্পষ্ট হবে বলে জানিয়েছেন নেতারা। তাদের মতে, প্রয়োজন হলে জামায়াত ছাড় দিতেও প্রস্তুত। আসন সংখ্যা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত না হলেও জামাত এনসিপি জোটের ভবিষ্যৎ নিয়ে উভয় পক্ষই আশাবাদী। হিমাতুল জান্নাত, যুগান্তর নিউজ।